আজকের সম্পূর্ণ একটা অন্য জিনিস নিয়ে তোমাদের সামনে চলে এলাম। বর্তমান সমাজের প্রেক্ষিতে এই বিষয়টি আমার মনে হয়েছে খুব গভীরভাবে আলোচনা করা দরকার। বিশেষ করে বর্তমান জেনারেশনের ক্ষেত্রে এই বিষয়টি দারুণভাবে প্রভাব ফেলছে, মানে এর ইম্প্যাক্ট সুদূর প্রসারী। বর্তমান জেনারেশনটা জানি না কতদিন এই যে ডিজিটাল মাধ্যম চলে এসছে এবং সব কিছু একটা সুন্দরতম, আমরা যদিও আমরা মানে প্রাচীন, মধ্য, আধুনিক দু তিনটে কালেই আমরা সবসময় সৌন্দর্যতা বা সৌন্দর্যতাকেই বিউটিনেস একে প্রাধান্য দিতাম, সেটা এখনও চলে এসেছে এবং সেটা বর্তমানে দাঁড়িয়ে বিশেষভাবে প্রভাব বিস্তার করেছে। সৌন্দর্যতাকে আমরা যদি দুটো ভাগে ভাগ করি তাহলে এরকম দাঁড়াবে যে একটা মানসিক সৌন্দর্যতা এবং একটা শারীরিক সৌন্দর্যতা। বর্তমানের প্রেক্ষিতে যদি আমরা একটা জিনিস বলি যে এখনকার ছেলে বলো মেয়ে বলো সবাই কিন্তু এই যে শারীরিক সৌন্দর্যটা এইটা কিন্তু বিশেষভাবে পছন্দ করে। সেখানে গিয়ে যদি এর পার্সেন্টেজে বিচার করা হয় সেটা কিন্তু 99% অ্যান্ড অ্যাবাভ। এবং যদি মনের সৌন্দর্যটাকে আমরা বিচার করার চেষ্টা করি সেখানে কিন্তু মানে এটা ঠিক খুঁজে পাওয়া যাবে না, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে কেউ মানে বর্তমান সময়কালের ছেলেপুলেরা কেউ মানে মন নিয়ে কেউ দেখে না বা ভাবে না, সেটা চিন্তার বিষয়। আগে কি হতো, আমরা গভীরভাবে শাস্ত্র বা বই অধ্যয়ন করতাম, তাই আমরা সেই বইয়ের যে গভীরতা বা যে গভীর চিন্তাভাবনার অনুভব সেটা আমরা ফিল করতাম। কিন্তু বর্তমানে জেনারেশনে দেখা যায় যে এদের হাতে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদি ডিভাইসগুলো চলে আসার ফলে এদের চিন্তাভাবনাগুলো যেন কারো দ্বারা চালিত হচ্ছে, মানে এদের নিজে থেকে যে ভাবনার ক্ষমতাটা সেটা কোথাও হারিয়ে যাচ্ছে। তো এর ফলে কি হচ্ছে, তারা যতটুকু চাইছে সৌন্দর্য বা সুন্দরতম সেটা কিন্তু শারীরিক চাহিদা, মনের চাহিদা নয়, ঠিক আছে। তো এখানে আরেকটা জিনিস বলে রাখি, এখানে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু বর্তমান সময় ছেলেরা। ছেলেরা বিশেষভাবে ধরো কেউ প্রেম করছে, প্রেম ভালোবাসায় পড়ছে, তারা কিন্তু এই সৌন্দর্যতাকে পেয়ে সৌন্দর্যতাকে আগ্রাসন, সৌন্দর্যের আগ্রাসনে তারা নিবিষ্ট হচ্ছে। যার ফলে তারা কি হচ্ছে, ডিপ্রেশনে চলে যাচ্ছে। ডিপ্রেশন মানে গভীর ডিপ্রেশনে চলে যাচ্ছে এবং সেখান থেকে দেখা যায় পরবর্তীকালে তারা বেরিয়ে না আসতে পারার ফলে অনেক সময় তারা মৃত্যুমুখে পতিত হয়, অর্থাৎ সুসাইড টেন্ডেন্সি থেকে যায়।
কিন্তু বন্ধুরা, একটা জিনিস কিন্তু চিরায়ত প্রথা আদি মধ্য বর্তমান তিনকালেই ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। কি সেটা? না, আলটিমেট হ্যাপিনেস বলতে বোঝায় মনের সৌন্দর্যতা, মনের সুখ এবং মনের আবেগ, মনেরই সব। তাই মন থেকে যদি তুমি যে কোনো কাজ, সে তুমি প্রেম ভালোবাসাই বলো, পড়াশোনাই বলো, আর একটা কোনো তোমার কর্মক্ষেত্রে কোনো একটা কাজ বলো, সেটা যদি তুমি গভীরভাবে মন দিয়ে যদি চালিত করতে পারো বা সেটার দিকে যদি আবিষ্ট হও, সে কাজে কিন্তু সফলতার যে পরিমাণ সেটা কিন্তু 101%, এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। কারণ আজকে তোমার গায়ে জোর আছে বলে তুমি হয়তো কাউকে মারছো, কিন্তু এক সময় তোমার গায়ে জোর কমে যাবে, তখন তোমার মনের শক্তিও কমবে। কিন্তু তুমি চাইলেও তখন হয়তো তোমার মনের জোর খাটানোর চেষ্টা করবে তাকে আঘাত করার, কিন্তু তুমি পারবে না। কারণ শারীরিক শক্তি কিন্তু মানুষের একটা সময় থাকে, আবার একটা সময় চলে যায়। সেরকম সৌন্দর্যতাও একটা জিনিস তোমরা জেনে রাখো, যারা প্রেম ভালোবাসা করে তারা ঠকছো বা কেউ ঠকবে, তারা যদি ভিডিওটি দেখো অবশ্যই কিছুটা হলেও সাহায্য পাবে। যে এই যে সৌন্দর্যতার কথা বলছি না, সেটা ছেলে বলো মেয়ে বলো দুদিক থেকেই আসে। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের, এটা আমরা মেয়েদেরকে বর্তমান সময় দাঁড়িয়ে সৌন্দর্যতায় প্রতীক হিসেবে দেখছি। তো ধরো কেউ কোনো ছেলে বা কোনো মেয়েকে ভালোবাসলে বা কেউ কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবাসলে, সেক্ষেত্রে তার সৌন্দর্যতা দেখে তাকে তার সঙ্গে ভালোবাসা তৈরি হলো। কিন্তু একটা সময় পর approximate at the age of 30 বছরের পরে তাদের কিন্তু এই যে সৌন্দর্যতা তার পরিমাণ কিন্তু কমতে শুরু করে। এবং কমতে কমতে মানে যেহেতু তারা সাংসারিক ক্ষেত্রে প্রবেশ করে এবং কর্মক্ষেত্রে প্রবেশ করে, একটা চিন্তা থেকে যায়। তো তার ফলে কী হয়, মানে এই যে সৌন্দর্যতা কোথাও গিয়ে বা বিউটিনেস কোথাও গিয়ে কমতে শুরু করে, খুব কমতে কমতে এক সময় নিঃশেষ হয়ে যায়। সেই সময় দাঁড়িয়ে কিন্তু বন্ধুরা আর কিন্তু এইগুলো আর ফিরে পাওয়া যাবে না। তাই মানে ওটা যদি আমরা মানে একটা লাইফের ডিউরেশন যদি 50 বছর ধরি, তার মধ্যে তোমার শৈশবকালটা ধরো 10 বছর চলে যাচ্ছে, তার পরবর্তী অর্থাৎ at the age of 11 to 30 এটা কিন্তু তোমার পারিপার্শ্বিক সমস্ত কিছুর সঙ্গে পরিচয় পরিচিত লাভ করার, সবার সঙ্গে মেলামেশার, রাজ্য কেন্দ্র জেলা থেকে শুরু করে সারা পৃথিবীর একটা সামগ্রিক যে বর্ণনা সেটা কিন্তু তোমার সামনে ধরা পড়ে, বা সেটা জানার জন্য তুমি উদ্বেলিত বা উদ্বেগ প্রকাশ করো, মানে তুমি জানতে চাও। এবং এটা কিন্তু অ্যাট the ওই 20 বছরের মধ্যে সীমাবদ্ধ, অর্থাৎ 11 থেকে 30।
At the age of 31 to 50, মানে এটা কর্মজীবন, সাংসারিক জীবন এবং মৃত্যুকাল পুরোটাই এর মধ্যে ধরে নিলাম। বর্তমানে দেখো মানে একটা গড় হিসেবে মানুষের জীবনকাল 50 ধরেই কাজ বলছি আমি। তো সেখানে কিন্তু আর এই চিন্তাভাবনাগুলো আসে না, সেখানে এই যে বিউটিনেস, সৌন্দর্যতা, এই প্রশ্নগুলো কিন্তু আর খাটে না। তাহলে সেটা কোথায় খাটে? এবং মানে যেই সময়কালে মানুষ সবচেয়ে বেশি মানে চঞ্চল থাকে, মনটা চঞ্চল থাকে, সেটা কিন্তু at the age of 11 to 30, অর্থাৎ এই 20 বছরের মধ্যে তার যে জানার process, awareness of knowledge, gain of knowledge, সেই যে প্রক্রিয়াটা সেটা কিন্তু বিশেষভাবে কার্যকরী হয়। এবং এই সময় আইকিউ যে লেভেলটা সেটাও সক্রিয় থাকে বিশেষভাবে, যতটুকুই থাকে। এরপরে কিন্তু সেগুলো আর বেশিভাবে খাটে না। খাটে না বলতে যদি কেউ মানে প্রক্রিয়াটা চালাতে চায় তাহলে খাটবে, অবশ্যই খাটবে, ঠিক আছে। যদি কেউ মানে তার পড়াশোনাকে দীর্ঘায়িত করতে চায় মনোযোগ দিয়ে, সে তাহলে মানে মৃত্যুর আগের ঘন্টা পর্যন্ত, সেকেন্ড পর্যন্ত সে কিন্তু চালাতে পারে। কিন্তু আমরা সাধারণভাবে কি দেখি যে 30-এর পরে বেশিরভাগ যদি কেউ কর্মজীবনে প্রবেশ করে, সাংসারিক জীবনে প্রবেশ করে, তারপরে আস্তে আস্তে তারা বার্ধক্যে প্রবেশ করে। তো এইভাবে তারা জীবনটা কাটায়। কিন্তু এটা চালানো যায়, এটা আমি অস্বীকার করছি না। তাহলে এই যে সৌন্দর্যটা, সৌন্দর্য যেটা নিয়ে তোমরা এত গর্ব করো, সেটা নিয়ে মৃত্যুমুখী পতিত হয়, তাহলে এটা নিয়ে যদি তোমরা ওই 20 বছরের মধ্যে নিজেদের মধ্যে নিয়ন্ত্রণটা আনতে পারো at the age of 11 to 30, তাহলে কিন্তু তোমাদের যে বিপদ সেটার পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। এবং সৌন্দর্যতা সত্যি কথা বলতে আমাদের যে বাহ্যিক সৌন্দর্যতা, সেটা ছেলে বলো মেয়ে বলো, সেটা দিয়ে কিন্তু কোনো মানুষকে জাজ করা যায় না। এটা বিচার্যের কোনো প্রসেসই নয়। হ্যাঁ, অবশ্যই একটা ক্ষেত্রে সেটা ম্যাটার করে, ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়াল যদি দেখতে হয় কি শারীরিক সৌন্দর্য দ্বারা সে কিন্তু কোনো সাফল্যতাই পেতে পারবে না। সে হয়তো কোনো ছেলে বা মেয়ে অন্য কোনো ছেলে বা মেয়েকে আকৃষ্ট করতে পারবে, তার যে চাহনি, চোখের চাহনি দ্বারা সে তাকে আকৃষ্ট করতে পারে, কিন্তু এর দ্বারা যে আলটিমেট হ্যাপিনেস সেটা কিন্তু পাওয়া কখনোই সম্ভব নয়, ঠিক আছে। তো এবং সর্বোপরি তোমরা একটা জিনিস জেনে রাখবে, এটা মানে সমস্ত যে ভারতীয় চিন্তাবিদরা, তারা ভারতীয় কেন, ভারতীয় পাশ্চাত্য দু দলই, তারা যখন মানে আধ্যাত্মিক ভাবনায় দ্বারা নিবিষ্ট হয়েছে, সেখানে বারবার একটাই কথা এসছে যে মানুষের জীবনে কিন্তু সুখের পরিমাণটা খুবই কম, খুবই সীমিত, দুঃখের পরিমাণটা সর্বত্রই ছড়িয়ে আছে। তাহলে তোমাকে কী করতে হবে, দুঃখের মধ্য দিয়ে যদি সুখটাকে অনুভব করতে পারো, সেটাই কিন্তু তোমার আলটিমেট হ্যাপিনেস। তো এটুকুই ছিল আজকের বলার। তোমরা অবশ্যই যারা ভিডিওটি দেখবে বা শুনবে, এটা একটু পুরোটা দেখার চেষ্টা করো, এখান থেকে কিছু হলেও শিক্ষা পেতে পারো। ধন্যবাদ।